আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগের নতুন বিধিমালায় থাকছে না নারী ও পোষ্য কোটা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগের জন্য নতুন করে বিধিমালা প্রস্তুত করা হচ্ছে। নতুন এই বিধিমালায় সহকারী শিক্ষক পদে নিয়োগ থাকছে না নারী বা পোষ্য কিংবা পুরুষ কোটা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের বিধিমালা 2025 নামের এই বিধিমালা খসড়া ইতিমধ্যে প্রস্তুত করে জনপ্রশাসন মন্ত্রণালয় অনুমোদনের জন্য পাঠিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকের বর্তমান শিক্ষক নিয়োগ বিধিমালা 2019 এ সহকারী শিক্ষক পদে 60% নারী কোটা, 20% পোষ্য কোটা ও 20% পুরুষ কোটা রয়েছে। নতুন বিধিমালায় এই তিন কোটা থাকবে না। তবে 20% বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রিধারীদের প্রার্থীদের অগ্রাধিকার থাকবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে, উচ্চ আদালতের রায় ও জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুসারে সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরি সব গ্রেডে মেধার ভিত্তিতে নিয়োগ হবে 93%, বাকি 7% নিয়োগ হবে কোটার ভিত্তিতে। প্রাথমিকের সহকারী শিক্ষক পদে 13তম গ্রেডের, তাই এই পদের নিয়োগের 7 শতাংশের বেশি কোটা রাখার সুযোগ নেই। 7% কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানের জন্য 5%, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জন্য 1% এবং প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের নাগরিকদের জন্য 1% কোটা। অন্য 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। প্রাথমিক সহকারী শিক্ষক পদে 93% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে বলে আগেই জানিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার। গত বছরের 8ই ডিসেম্বর খুলনা বিভাগীয় কমিশনার কার্যালয়ে খুলনা বিভাগীয় বিভাগের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অধ্যাপক বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, প্রাথমিক 93% মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, থাকবে না কোনো পোষ্য কোটা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 এর খসড়া প্রস্তুত করে অনুমোদনের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বিধিমালা যাচাই বাছাই চলছে। এরপর সেটি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এলে অর্থ মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় ও সরকারি কর্ম কমিশনের মতামতের জন্য পাঠানো হবে। তাই এটি চূড়ান্ত হতে 3 থেকে 4 মাস বা 6 মাস সময় লাগতে পারে। নতুন বিধিমালা চূড়ান্ত হলে সরকারি শিক্ষক পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হবে। বর্তমান সরকারি শিক্ষক পদে 8043টি শূন্যপদ রয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের সময় এই শূন্যপদ বেড়ে 10 থেকে 12 হাজারের হতে পারে। শুধু সরকারি শিক্ষক পদেই নয়, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গীত, শারীরিক শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ দিতে সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ক শিক্ষক নিয়োগের যোগ্যতার বিষয়টিও নতুন নিয়োগ বিধিমালায় চূড়ান্ত করা হয়েছে। ওই কর্মকর্তা জানান, সঙ্গীত ও শারীরিক শিক্ষা বিষয়ের শিক্ষক নিয়োগের কাম্য যোগ্যতার বিষয়টি ঠিক করা হয়েছে নতুন বিধিমালায়। নতুন বিধিমালায় প্রজ্ঞাপন আকারে প্রকাশিত হলে এই পদে বিজ্ঞপ্তি প্রকাশ আরও কোনো বাধা থাকবে না। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।